আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও সপ্তাহ অনুযায়ী বাচ্চার নড়াচড়া কেমন হয়ে থাকে। অনেক আপুরাই কমেন্টস করে জানতে চায়, আমার এত সপ্তাহ চলছে, গর্ভের বাচ্চা নড়ছে না, কি করব, বা কখন থেকে বাচ্চার নড়াচড়া বুঝতে পারবো, এরকম হাজারো প্রশ্ন। তাই আজকে আমাদের ভিডিওতে সপ্তাহ অনুযায়ী পুরো গর্ভাবস্থায় কখন কিভাবে বাচ্চা নড়ে তাই জানাবো। ভিডিওটা দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভবতীর জন্য প্রথমবার বাচ্চার নড়াচড়া পাওয়া বা অনুভব করা অনেক উত্তেজনাকর ও আবেগময় একটা মুহূর্ত। এটা ভাবতে অনেক সময় অবাক লাগবে, একজন নারীর পেটেই বেড়ে উঠছে আরেকটা প্রাণ। বাচ্চা কতটা সুস্থ সবল আছে অনেকটা নির্ভর করে গর্ভের বাচ্চার নড়াচড়ার উপর ভিত্তি করে। তাই গর্ভের বাচ্চার নড়াচড়া সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য সকল গর্ভবতীরই জানা উচিত। প্রথমেই জানবো কখন থেকে বাচ্চার নড়াচড়া বুঝতে পারবেন। সাধারণত আঠারো থেকে বিশ সপ্তাহের মধ্যে বাচ্চার প্রথম নড়াচড়া পেতে পারেন। তবে প্রথমবার গর্ভবতী হলে নড়াচড়া পেতে দেরি হতে পারে। আবার আগেই যদি আপনি গর্ভধারণ করে থাকেন, হয়তোবা ষোলো সপ্তাহেও বাচ্চার নড়াচড়া পেতে পারেন। চব্বিশ সপ্তাহের আগ পর্যন্ত গর্ভের বাচ্চার নড়াচড়া না পেলে চিন্তিত না হয়ে ধৈর্য ধরে অপেক্ষা করুন। যদিও সকল গর্ভবতী চব্বিশ সপ্তাহের মধ্যেই বাচ্চার নড়াচড়া বুঝতে পারেন, যদি না পেরে থাকেন সেক্ষেত্রে ভয়ের ব্যাপার রয়েছে। এখন আমরা জানব সপ্তাহ অনুযায়ী গর্ভের বাচ্চার নড়াচড়া কেমন হয়ে থাকে। আল্ট্রাসাউন্ড প্রযুক্তির কারণে আমরা সহজেই গর্ভের বাচ্চার গতিবিধি সম্পর্কে আগে থেকে জানতে পারছি। যদিও বাচ্চার নড়াচড়া পেতে পারেন আঠারো থেকে চব্বিশ সপ্তাহ নাগাদ, আগেই বলেছি, কিন্তু এর অনেক আগে থেকেই গর্ভের বাচ্চা নড়াচড়া করে। বাচ্চাটি তখনও অনেক ছোট থাকায় গর্ভবতী বুঝতে পারে না। ভাগ্য ভালো থাকলে আল্ট্রাসাউন্ডে বাচ্চার নড়াচড়া দেখতে পারেন, নয়তোবা বাচ্চা হয়তোবা ঘুমিয়ে থাকতে পারে, সেজন্য নড়াচড়া নাও দেখা যেতে পারে। গর্ভাবস্থার অষ্টম সপ্তাহ থেকে বাচ্চা নিজের শরীর নাড়াতে শুরু করে। সে সময়ে এপাশ ওপাশও করতে পারে। যদিও এ সময়ে বাচ্চার হাত পা পরিপূর্ণতা পায় না, তারপরও সে অপরিপূর্ণ হাত পা নাড়ায়। নবম সপ্তাহের দিকে বাচ্চা তার প্রথম হেঁচকি তোলে। দশম সপ্তাহে বাচ্চা তার মাথা নাড়াতে শুরু করে। এই সময়ের বাচ্চা হাত দিয়ে নিজের মাথা স্পর্শ করে, এমনকি মুখও খুলতে পারে। এগারো সপ্তাহের দিকেও বাচ্চা আর একটু বেশি করে তার হাত চুষতে শুরু করে এবং তার চারপাশের তরল অ্যামনিওটিক ফ্লুইড গিলে গিলে খায়। এ সময়ে আপনি যদি ঝাঁঝালো গন্ধের কোনো খাবার যেমন রসুন খান, এর স্বাদও বাচ্চা পেয়ে থাকে। তাছাড়া বারোতম সপ্তাহে বাচ্চা হাই তোলে, শরীর হাত পা ছড়িয়ে দিতে চেষ্টা করে।
এমনকি বাচ্চা মাঝে মাঝে ক্লান্ত বোধ করে, তবে এটা খারাপ কিছু নয়। তেরো সপ্তাহে বাচ্চা তন্দ্রার অনুভূতির সৃষ্টি হয়। যতই সে বড় হতে থাকে ততই তার ঘুমের পরিমাণ ধীরে ধীরে বাড়তে থাকবে। গর্ভাবস্থায় চোদ্দ সপ্তাহ হয়তোবা আপনি গর্ভের বাচ্চার নড়াচড়া অনুভব করতে পারবেন না, তবে বাচ্চা ঠিকই আপনাকে অনুভব করে, কারণ আপনি পেটে হাত দিলে সে নড়াচড়ার মাধ্যমে সাড়া দিতে চায়। এমনকি আপনি যদি পেটের উপরে কোনো লাইট রাখেন অথবা আপনার মিউজিক সিস্টেমটাকে রাখেন, সেক্ষেত্রেও দেখবেন গর্ভের বাচ্চা সাড়া দিচ্ছে। পনেরোতম সপ্তাহ, এই সময়ে গর্ভের বাচ্চা নিজের আঙুল অনেক বেশি করে চুষতে থাকে। যদি আপনি আল্ট্রাসাউন্ডে দেখতে পান তাহলে বুঝতে পারবেন বাচ্চারা ডান হাতে বা বাম হাতে হবে কিনা, কারণ সে যে হাত বেশি চুষে বড় হয়ে সে হাতের ব্যবহারই বেশি করে থাকে। গর্ভাবস্থায় ষোলো সপ্তাহের পর থেকে বাচ্চার নড়াচড়া গর্ভবতী হিসেবে হয়তোবা আপনি অনুভব করার মতোই হয়। যদিও এই নড়াচড়া একেবারে মৃদু হয়, আপনার কাছে এটি হালকা ঝাপটানি বা পানির বুদবুদ বা ঢেউয়ের মতো লাগতে পারে। অনেক গর্ভবতী বলেছে তাদের কাছে সুরসুরি বা গ্যাসের মতো মনে হয়। বাচ্চা সারাক্ষণ নড়বে এমনটা ভাববেন না, গর্ভের বাচ্চাও বিশ্রাম নেয়, এমনকি ঘুমিয়ে থাকে। যদি আল্ট্রাসাউন্ড স্ক্যানে বাচ্চার নড়াচড়া না পান তাতেও ভয় পাবেন না, হয়তোবা গর্ভের বাচ্চা সেই সময়টায় ঘুমিয়েছিল। তবে এ সময় বাচ্চার ওজন বৃদ্ধি পাওয়াটা জরুরি, তাই ডাক্তারের কাছ থেকে অবশ্যই জেনে নেবেন বাচ্চার ওজন ঠিকমতো বাড়ছে কিনা। ষোলো সপ্তাহ থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে বাচ্চা এইভাবে নড়াচড়া করে, আস্তে আস্তে নড়াচড়া বাড়তে থাকে। এমনকি শেষ অবস্থায় মানে গর্ভাবস্থায় শেষ তিন মাসের দিকে বাচ্চা কিছুটা নড়াচড়া কমাতে পারে। অনেকেই প্রশ্ন করে, আমার গর্ভাবস্থার আট মাস চলছে, এখন বাচ্চার নড়াচড়া বুঝতে পারছি না, কি করব। গর্ভাবস্থার শেষের দিকে বাচ্চার নড়াচড়ার ধরন হয়তোবা পাল্টে যাবে। আপনি হয়তোবা দেখবেন আগের মতো বাচ্চা নড়ছে না। মূলত যত সময় ঘনিয়ে আসবে বাচ্চার নড়াচড়ার জন্য যথেষ্ট জায়গা গর্ভের মধ্যে থাকবে না, মানে সে চাইলেও ইচ্ছে মতো হাত পা ছুটতে পারবে না, কারণ সে এখন অনেকটা বড় হয়ে গেছে। তাই বলে গর্ভের বাচ্চার গতিবিধি একেবারেই কমে যাবে না, আপনি খুব ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন গর্ভাবস্থার সপ্তাহ অনুযায়ী বাচ্চার বৃদ্ধি বা নড়াচড়া কেমন হয়ে থাকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।